এবারের প্রশ্ন, ধ্যান শিক্ষার জন্য কি কোনো শিক্ষকের প্রয়োজন? উত্তর হলো, শিক্ষক অপরিহার্য নয়, তবে অভিজ্ঞ ব্যক্তির নির্দেশ অবশ্যই সাহায্য করে। দুর্ভাগ্যবশত অভিজ্ঞ শিক্ষক পাওয়া যায় না। বর্তমানে অভিজ্ঞ শিক্ষকের খুব দুর্লভ জিনিস। অনেকে দেখা যায় এক কোর্স ধ্যান করেই ধ্যান আচার্য হয়ে যাচ্ছে। যারা খাঁদের মানে কি আর বলবো, যারা অভ্যস্ত নয়, ধ্যান সাধনা সম্পর্কে কোনো ভালো অভিজ্ঞতা নাই, ধ্যান দীর্ঘদিন চর্চা করেনি, তারাও এখন ধ্যান আচার্য। সবাই ধ্যান আচার্য এখন, অভাব নাই, আচার্যের অভাব নাই, কিন্তু অভাব শুধু অনুশীলনের, যোগীর অভাব। আমি এক ধ্যান আচার্য সম্পর্কে শুনেছি, উনি খুব বড় ধ্যান আচার্য, মানুষকে অনেক ধ্যান শিক্ষা দেন, নিজে করেন কিনা জানি না, তবে মানুষ যদি ধ্যান শিক্ষা করতে আসে উনি শিক্ষা দেন। আমার ঘুম আসে না বললে উনি বলেছে হ্যাঁ এভাবে ধ্যান করো তাহলে ঘুম আসবে। কিন্তু নিজের বেলায় আমি দেখেছি উনি দুই তিনটা চারটা করে ঘুমের ওষুধ খাইয়ে ঘুম যান, অর্থাৎ ঘুম যেতে পারেন না। আমার এটা দেখে আমার খুব অবাক লাগে, আরে উনি এত বড় একজন ধ্যান আচার্য, উনি মানুষকে ধ্যান শিক্ষা দেন, কিন্তু ওনার বেলায় উনি ধ্যান না করে ঘুমের ওষুধ খেয়ে ঘুম যান, অর্থাৎ ওনার নাকি ঘুমের ওষুধ না করলে ঘুম আসে না। তো মানুষকে তো ভালো ভালো শিক্ষা দিচ্ছেন ধ্যান করার জন্য, ঘুম আসবে ধ্যান করলে, এভাবে এভাবে করে এভাবে করে, কিন্তু নিজের বেলায় ঘুম আসে না, ঘুমের ওষুধ খাইয়ে ঘুম যেতে হয়। এইরকম হলো ধ্যান আচার্যের অবস্থা বর্তমানে। ভালোভাবে অনুসন্ধান করে প্রশিক্ষক নির্বাচন করা উচিত, তা না হলে বিপরীত হতে পারে। বুদ্ধ এই জন্য বলেছেন, তার পঁয়তাল্লিশ বছর ধর্ম প্রচারের সময় চল্লিশ বার বলেছিলেন যে সদ্গুরু সন্ধান নিতে, ভালো গুরু সন্ধান নিতে, যে গুরু আপনাকে সঠিক পথ দেখিয়ে দেবে, যে গুরু আপনাকে নিঃস্বার্থভাবে আপনার প্রতি লাভের আশা না করে আপনাকে কল্যাণকামী হয়ে আপনাকে সঠিক পথটা দেখিয়ে দিতে পারবে। পথ ভুল হলে আপনার গন্তব্যস্থানে পৌঁছাতে পারবেন না, ঘুরে ঘুরে থাকবেন শুধু। সেজন্য গুরু নির্বাচন করতে হলে ভালো করে যাচাই বাছাই করে নির্বাচন করবেন। যিনি নিঃস্বার্থ, যার আচার আচরণ শুদ্ধ পবিত্র, তিনি আপনাকে কোনোদিন খারাপ শিক্ষা দেবেন না। যে শুধু এমনি মুখে শিক্ষক, কাজে কর্মে তার আচরণের বুদ্ধের শিক্ষাটা প্রতিফলিত হয় না, সেই তার শিক্ষা ভালো হওয়ার সম্ভাবনা খুব কম। সেজন্য ভালো করে জেনে শুনে গুরু নির্বাচন করবেন, তবে আপনাদের গন্তব্য পদক্ষেপ সঠিক হবে, গন্তব্যস্থানে তাড়াতাড়ি পৌঁছাতে পারবেন। এবার প্রশ্ন হলো, শোনা যায় মনস্তাত্ত্বিকবিদ কিংবা মানসিক রোগ বিশেষজ্ঞরা সম্প্রতি তাদের কাজে ধ্যান পদ্ধতি ব্যবহার করছেন, একথা সত্য কি?
উত্তর হলো কথাটি সত্য। হ্যাঁ, সম্প্রতি রোগ চিকিৎসায় ধ্যান পদ্ধতি ব্যবহার করা হয়, বিশেষত আত্মসচেতনতা সৃষ্টি, অমূলক ভীতি দূরীকরণ কিংবা দুশ্চিন্তাগ্রস্ত রোগীর প্রশান্তি প্রদানের জন্য এবং মানসিক ডিপ্রেশন, ডিমেনশিয়া এগুলো দূর করার জন্য বুদ্ধের আবিষ্কৃত বিশ্লেষণধর্মী মনের তত্ত্ব অদ্যাবধি মানুষকে অজ্ঞানজনিত দুঃখ থেকে মুক্তি দিয়ে অপ্রমেয় শান্তি প্রদান করে যাচ্ছে। যে ব্যক্তি অন্যকে সৎ শিক্ষার উপদেশ দেন এবং অকুশল কর্ম থেকে বিরত রাখেন, তিনি সৎলোকের প্রিয়, অসৎলোকের বিরাগভাজন হন। যিনি অকুশল কর্ম করেছেন তিনি যেন পুনরায় তা না করেন, তিনি যেন কুশল কর্মে আনন্দ, অকুশল কর্মে দুঃখবোধ করেন, সেটা তার সংকল্প করা উচিত।